নমস্কার বন্ধুরা, সপ্তাহের শুরুর দিনই বৃষ্টিতে ভিজছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আজ আবার বৃষ্টির বাড়ার সম্ভাবনাও রয়েছে। কিছু কিছু জেলায় জারি হয়েছে সতর্কতাও। আজ কোন কোন জায়গা ভিজবে, কোথায় ভারী বৃষ্টি, জানুন মঙ্গলবারের আবহাওয়া নিয়ে কি পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবর আপনি যদি সবার প্রথমে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি। আবহাওয়া অফিসের আপডেট অনুযায়ী মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে হুগলি, পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। এই সমস্ত জায়গায় একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এই সমস্ত জায়গায় ইতিমধ্যেই জারি হয়েছে হলুদ সতর্কতা। এছাড়াও আজ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এরপর বুধবার বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। গোটা সপ্তাহভর দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি জারি থাকবে। আজ দিনভর আংশিক মেঘলা আকাশ থাকতে পারে কলকাতাও। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। যদিও ভারী বৃষ্টি হবে না, তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বহাল থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। আজ উত্তরবঙ্গে কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। এই দুই জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী দুই তিন দিন পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য।